সন্ধ্যায় ইফতারিতে কিছু ভাজবো না ভাজবো না করেও প্রতিদিন দেখা যাচ্ছে যে মোটামুটি ভালো আইটেমেরই জিনিসপত্র ভাজা হয়ে যায়। যেহেতু সাজেলের বাবাও বাসায় আছে আর আজ সাজেলও রোজা রাখতেছে, তো ভাবলাম যে তাই তাদের পছন্দ মতো কিছু খাবার বানাই। তো সাজেলের তো আমি বরাবরই বলি যে ওর জন্য চিকেন একটা আইটেম আমার মাস্ট রাখাই লাগে, কারণ ওর চিকেন খুব পছন্দ। তাই আমি চেষ্টা করি যে যেহেতু ও রোজা রাখে, ছোট মানুষ, তোর পছন্দের কোনো না কোনো খাবার রাখতে। তো এদিকে আমি কিছু চিকেন উইংস ম্যারিনেট করে রাখতেছিলাম। তো সাজেলের বাবা বলল যে আজকে একটু উইংস মানে খাবে। তো আমি উইংসগুলিকে হচ্ছে ম্যারিনেট করে রাখতেছিলাম। এখানে আমি আদা রসুন বাটা দিয়েছি, তারপরে হলুদের গুঁড়া সামান্য দিয়েছি, মরিচের গুঁড়া, একটা ডিম দিয়েছি, তারপরে দিয়েছি গরমের মশলা, একটু জিরা বাটা, তারপরে ধনিয়া বাটা দিয়েছি, সাথে দিয়েছি শুকনা মরিচ একটু ঝালের জন্য, একটা ডিম দিয়ে সামান্য পরিমাণ সয়া সস আর ওয়েস্টার সস দিয়ে আমি ওইটাকে ভালো করে ম্যারিনেট করে রেখেছি। আর এদিকে হচ্ছে আমি একটু টিকা বানাবো, তাই হচ্ছে মাংস আর ডালটাকেও আমি এদিকে একটু কষিয়ে নিয়ে দেন হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছিলাম এটাকে সেদ্ধ হওয়ার জন্য। তো আমি কুকারের মধ্যে মাংস আর ডালটা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেন হচ্ছে এটাকে আমি কুকারে বসিয়ে দিব। তো তাহলে দেখা যাবে যে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আর তা না হলে খুব টাইম লাগবে। তো এই তো পরে আর ক্লিপ নেওয়া হয়নি, আমি টিকার পুরো ডোটা বানিয়ে ফেলেছি, এখন হচ্ছে জাস্ট শেপ দেওয়ার পালা। তো আমি মাংসের এই টিকাটা ফার্স্ট টাইম বানাচ্ছিলাম, তো মানে ট্রাই করার জন্য অল্প পরিমাণে নিয়েছি, যদি না হয় তো ইউটিউব দেখে দেখে শেখা। তো আমার মোটামুটি আমি যত কিছুই বানাই না কেন সব কিছুই হচ্ছে আমার ইউটিউব দেখে দেখে শেখা। আর এদিকে আমি ডিমের চপ বানিয়ে নিয়েছিলাম, তো সেটার আর ক্লিপ নেওয়া হয়নি। তো ইফতারি জাস্ট মানে ঘন্টাখানেক আগে হচ্ছে আমি ভাজা শুরু করে দিয়েছি, যেহেতু একটু বেশি আইটেমের ভাজা ছিল তাই ভাবলাম যে একটু আগে আগেই করে নিই। তো একটা প্যানের মধ্যে তেল দিয়ে তেলগুলিকে গরম করে নিয়ে আমি প্রথমে হচ্ছে উইংসগুলিকে ভেজে নেব, কারণ একটু মচমচে করে ভাজতে এগুলো একটু টাইম লাগবে। দেন হচ্ছে টিকাগুলি আর আলু চপগুলিকে, ডিমের চপগুলিকেও ভেজে নিব। তো সাজালের ডিমের চপ আর হচ্ছে চিকেন উইংস হোক কিংবা চিকেন ফ্রাই হোক, এটা ওর খুবই পছন্দের একটা খাবার। আর আরেকটা হচ্ছে আলুটাকে একদম স্লাইস করে কেটে একটু লবণ হলুদ মরিচ মাখিয়ে রেখে দিলে, দেন হচ্ছে বেসন দিয়ে ভেজে দিলে ওইটাও ওর খুব পছন্দের খাবার। তাই হচ্ছে আমি মোটামুটি চেষ্টা করি যে মোটামুটি তার পছন্দের খাবারগুলি রান্না করার, যেহেতু ও ছোট মানুষ রোজা রাখে তো ওর পছন্দটাই হচ্ছে সবার আগে। তাই আমি বেশি করে সবসময় চিকেনটা ম্যারিনেট করে ফ্রিজে রাখার চেষ্টা করি। তো ওদিকে হচ্ছে উইংসগুলি ভাজা হয়ে গিয়েছে, দেন আমি তুলে নিয়ে ওই প্যানের মধ্যে হচ্ছে টিকাগুলি দিয়ে দিয়েছি। সবগুলি দিইনি, যে কয়েকটা প্রয়োজন ছিল তো সেই কয়েকটা দিয়েছি। আজান জানি আমি খাবে না, তো আজানের জন্য আর দেইনি। তো ও হচ্ছে ওই মানে উইংসটাই পছন্দ করে খাবে। তো আমি একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর আজকে এই টিকাটা ফ্রাইটা খাওয়া হবে হচ্ছে একটা রুটি দিয়ে, এটা হচ্ছে আরবের দোকান থেকে নিয়ে আসছিল, তো অ্যারাবিক একটা রুটি, তো ওইটা হচ্ছে হালকা সেকে নিলেই হয়ে যায়। তো সেটা দিয়ে হচ্ছে আজকে টিকা আর হচ্ছে উইংস ভাজা খাওয়া হবে। তো এই তো টিকাগুলো হয়ে গিয়েছে, আমি তুলে নিলাম। দেন ডিমের চপগুলিকেও আমি ভেজে নিব। তো একে একে দেখা যাবে যে মোটামুটি সব ইফতারির আগে হয়ে যাবে। আর এখন ইফতারির আজানটা দেখা যাচ্ছে যে প্রতিদিন 3 মিনিট করে লেট হয়, মানে টাইম বাড়তেছে ইফতারির টাইম, আর সেহরির টাইম ওইদিকে কমতেছে। তো হাতে সময় থাকে মোটামুটি, তো একে একে সব গুছিয়ে নিয়ে তারপরে যা যা থালা বাসন বের হয় সেগুলোও ক্লিন করে ফেলা যায়। তো ইফতারি করার পরে নামাজটার পরে আর মনেই চায় না যে ওগুলি ধোয়ার জন্য। তো এই তো ভাজা হয়ে গিয়েছে। আর এই হচ্ছে রুটিগুলি, তো বাংলাদেশের তন্দুর রুটির মতো দেখতে, কিন্তু অত মোটা না, একদমই পাতলা এগুলি থাকে। জাস্ট হচ্ছে একটু সেকে নিলে বা ওভেনে গরম করে নিলেই হয়। তো এই তো সাজেলের বাবা হচ্ছে এগুলিকে সেকে নিচ্ছিল। আর আরবের দোকান থেকে এইটা অ্যারাবিক জিলেপি আর এইটা হচ্ছে বাকলাভা। তো আরো 2 দিন, একদিন আগে নিয়ে আসছিল, তো জিলেপি খাওয়া হয়ে গিয়েছে। একদম টেস্ট হচ্ছে আমাদের বাংলাদেশের জিলাপির মতো, জাস্ট হচ্ছে এটা মানে মোটা দেখতে, আর আমাদের জিলাপিটা একদম চিকন থাকে, কিন্তু টেস্ট একদম হচ্ছে জিলাপির মতো। তো আমার কাছে অনেক ভালো লেগেছে, আমি পেয়ে তো মহা খুশি। তো যাই হোক, এদিকে আমি টেবিলে খাবার দিয়ে দিয়েছি, আর আজকে তেমন কোনো ফল কাটিনি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।